তো দেখো আমি আজকে বাজারে নিয়ে বাজার নিয়ে আসলাম, তো তোমরা দেখতে থাকো কি বাজার নিয়ে। তো আমি বাজার নিয়ে আসলাম, দেখো কত কি নিয়ে আসলাম। লঙ্কা, ফুলকপি, ধনিয়া পাতা, টমেটো। তো মাছ মাছটা নিয়ে আসলাম, তো রান্না করে দিলাম।
কি মাছ কি মাছ?
এটা কি মাছ খাইলে তো টের পাবি না কি মাছ। আমার দিদির ছেলেকে একটু বড় পিসটা দিই। এ মা, পিসটা ভেঙে গেল রে, বড় পিস দিতে চাইলাম, তাহলে এইটাই দিই না, ওইটা পিস ভেঙে গেল, এইটা দিয়ে দিই।
হুম,
ফুলকপিগুলো আমার
ফেভারিট।
আউলে গেছে, ভেঙে গেছে।
গ্রেভি তো গ্রেভি, গ্রেভি ঝোল।
হুম, কি ঝোল? তুই কি যাচ্ছিস?
হুম হুম হুম।
এই যে আমার ছেলে মাছের জন্য পাগল। এই যে হাত দিবি না, এটা কোন অভ্যাস, হাতা দিয়ে কোনটা লাগবে?
ব্যাপারটা কিছু বুঝি না, উইকেটটা ছিঁড়ে গেল কি করে?
তো আমার ভাগিনা খাচ্ছে এখন, স্নান করলো, এখন বাজে কয়টা বলো তো? বারোটা। তো মাছের ঝোলটা কিরকম হয়েছে?
সেই সেই
সেই সেই হয়েছে, সেই
দারুণ।
কেমন হয়েছে?
তিন মাস পর হুম অনাহারে থাকার পর খাবার মিললো।
তিন মাস। কি কথা কইস রে, এমন ভাব করতেছিস মনে। তো রান্না ভালোই হয়েছে না?
বেশ দারুণ।
সেই দারুণ। এই যে এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই ডাকে রে।
তো আমিও খাইতে বসি, হ্যাঁ, কিছু লাগলে বলবি, সম্পূর্ণ আজকে খাইয়ে নিবো। হ্যাঁ, তো ভালো হয়েছে রান্না মনে হয়, তো অনেক ভাত শেষ হয়ে গেল।
হুম,
হুম, দারুণ হচ্ছে তো মাছটা। আমি কিন্তু ফুলকপি পাইলাম না, একটা পাইলাম, যে ফুলকপির দাম।
আশি টাকা কিলো রাইস।
হুম,
খাবার আগত চুমা খাবার লাগবে, তারপরে খাবার লাগবে। আশি টাকা কিলো,
একটু জোরে বল তাহলে শুনতে পাবে।
আশি টাকা কিলো। হুম, খাবার আগত চুমা খাবার লাগবে, চুমা, তারপরে খাবার লাগবে। This ফুলকপি।
হুম, তো একটু পাইলো টেস্ট না, দারুণ হচ্ছে কিন্তু রান্না। রান্নাটা আমিই করছি, ভালো হয়েছে না? আমি ভালো বললে তো হবে না না।
দারুণ দারুণ। দেখো দেখো টাকা দিয়ে।
তো কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, গলার মধ্যে ভালো লাগতেছে। তো টাটা বাই বাই, আমি এখন জল খাবো।